যশোর জেলার সদর উপজেলার চাঁচড়া গ্রামের মোহাম্মদ শরিফুল ইসলাম 40 শতাংশের একটি ঘেরে বিভিন্ন প্রজাতির কার্প জাতীয় মাছের চাষের উদ্যোগ গ্রহণ করেন কয়েক বছর পূর্বেই। কিন্তু মাছ চাষের উপযুক্ত প্রশিক্ষণ ও প্রযুক্তি সহায়তা না থাকায় বারবার ব্যর্থ হয় তার উদ্যোগ। অবশেষে যুক্ত হন রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF পরিচালিত রুরাল মাইক্রো এন্টারপ্রাইজ ট্রান্সফরমেশন প্রকল্পের সাথে। গ্রহণ করেন পুকুর ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, মাছের স্বাস্থ্য পরিচর্যা যাবতীয় বিষয়ের উপর দক্ষতা অর্জনের প্রশিক্ষণ।
আমার নাম মোহাম্মদ শরিফুল ইসলাম, আর আমাদের ঠিকানাটা যশোর পার হাউস বাবলাতলা। পানি বর্ষার জায়গা তো ধান পান কম হয়, মাছের ব্যবসাটাই বেশি হয়। তা এই মাছের ব্যবসা করতে করতে হতাশ হয়ে গেছিলাম। আমরা কষ্ট করে যে রেণুপোনাগুলো তৈরি করি, আমরা নিজেরা এই মাছের দামগুলো আগে পাইতাম না। হ্যাচারির মাছের কিন্তু বারবার টিপে টিপে ডিম নিতে হয়। আর আমার মাছের বৈশিষ্ট্যটা হচ্ছে কি, আমার সরাসরি হালদা নদীর থেকে আমি রেণু নিয়ে আসি। RRF-এর মাধ্যমে ওনারা আমাদের একটা ট্রেনিং দেওয়ার পরে এখন মাছটা কিভাবে বাইরে বিক্রি করতে হয়, কিভাবে মাছটা ডেলিভারি দিতে হয়, এইগুলো আমাদেরকে ট্রেনিং দিয়ে শেখাইছে। আর ওনারা আমার একটা পেজ খুলে দিয়েছে, সেই পেজ খুলে দিয়েছে আমার যে শাওন সোহান মৎস্য খামার, ফোনের মাধ্যমে অর্ডার পাচ্ছি। আমার নিজ দায়িত্বই ভালো মানের মাছগুলো আমিও পৌঁছায় দিচ্ছি। আর আমাদের এখান থেকেও এসে দেখে শুনে কিছু নিয়ে যাচ্ছে, মাছগুলো তাদের দিচ্ছি, সে চাষিরাও লাভবান হচ্ছে ইনশাল্লাহ। আর যারা নিচ্ছে তারাও কিন্তু আমার ওই মাছ একজন নিলে আর একজন দেখে দেখে আমার অর্ডার দিচ্ছে।
RMTP প্রকল্পের সহযোগিতায় ঘুরে দাঁড়ানো এ সফল উদ্যোক্তা আজ সমাজ ও দেশের অর্থনীতি বদলে দেওয়ার কারিগরদের একজন।
আর এই RRF-এর মাধ্যমে আমি কিন্তু এই মাছগুলো বিক্রি করতে পারতেছি। আর এই ট্রেনিং নেওয়ার পরে আমার বেচা কেনাটাও ভালো হচ্ছে, মাছগুলো বেশি বিক্রি করতে পারছি, ফোনের মাধ্যমে বেশি অর্ডার হচ্ছে। আর আমি তাদেরকে ধন্যবাদ দিই, মৎস্য অফিসাররাও ধন্যবাদ দিই, RRF-কেও আমি ধন্যবাদ দিই, ওনাদের দ্বারা আমি উপকৃত হচ্ছি ইনশাল্লাহ।